শিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় শিক্ষার্থী মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বিশ জনে। আর গুরুতর অগ্নিদগ্ধ শতাধিক শিশু এখনো কাতরাচ্ছে বার্ন ইনস্টিটিউট সহ কয়েকটি হাসপাতালে। জাতীয় বার্নের ভর্তি চুয়াল্লিশ জনের মধ্যে পঁচিশ জনের অবস্থা আশঙ্কাজনক। আহত শিশুর সংখ্যা একশোরও বেশি। দায়িত্বশীলরা জানিয়েছেন, পুড়ে যাওয়া শিশুদের অনেকের অবস্থায় আশঙ্কাজনক। তাদের সুচিকিৎসা নিশ্চিত করতে সরকার কাজ করছে বলেও দাবি তাদের।
বেলা আড়াইটা, বার্ন ইনস্টিটিউট, একের পর এক আসছে অ্যাম্বুলেন্স। কোনোটিতেই রোগী একজন নয়, দুই, তিন, চারজনও। প্রায় সবাই শিশু, মাইলস্টোন স্কুলের শিক্ষার্থী। কারো বয়সই সম্ভবত বারো তেরো বছরের বেশি না। ফাইটার বিমান দুর্ঘটনায় ছড়িয়ে পড়া আগুনে পুড়েছে নিষ্পাপ এই শিশুরা। ছারখার হয়েছে বহু পরিবারের স্বপ্ন সাধনাও।